পরিশ্রম করলেই সুখী হওয়া যায় না, সুখ পেতে হলে ভাগ্য লাগে। সত্যিকারের ভালোবাসা নিঃস্বার্থে হয়, কারণ সেখানে চাওয়ার চাইতে দেওয়ার আনন্দটাই সবচেয়ে বড়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল চলে গেল, দুই হাজার ছাব্বিশ সাল আজকে। তো এটা আমার গতকালকের ভিডিও, কারণ দীর্ঘ প্রায় সাত আট দিন রৌদ্র উঠে নাই। তো গতকালকে মানে দুই হাজার পঁচিশ সালের লাস্ট দিন একত্রিশে ডিসেম্বর খুব বেশি রৌদ্র উঠছিল। তো মা আমি এমন রৌদ্রটা উপভোগ করবো না সেটা তো হতেই পারে না, কারণ প্রায় অনেক দিন হয় কম্বলের নিচেই আমরা দিন কাটাচ্ছিলাম, খাওয়া দাওয়া আর কম্বলের নিচে, আর বাহিরে আসলে কোথাও যাওয়া হয়নি, এমনকি ছাদেও আমার গাছগুলি দেখতেও ভালো করে যাওয়া হয়নি। তো আজকে রৌদ্র উঠছে, ঝলমলে রৌদ্র, মা মেয়ে চলে গেলাম রৌদ্রটা উপভোগ করতে, কারণ আমরা মা মেয়ে বেশিরভাগই ছাদে যাই, সময় কাটাই, কারণ বাসায় আছি আমরা মা মেয়ে, ছেলে যেহেতু ব্যস্ত থাকে সব কিছু নিয়ে তাকে আর তেমন একটা নেওয়া হয় না। তো ওই যে বলছিলাম না, দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল কীভাবে কেটে গেল আসলে বুঝতেই পারিনি। তো যাই হোক, বছরের লাস্ট দিন, তার জন্য তো কিছু নাস্তা খাওয়ার আয়োজন থাকতেই পারে। তো এটা একদমই রাত নয়টার পরে আমি তৈরি করেছিলাম, সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যেহেতু ছেলে তার বন্ধুর বার্থডে থেকে আসছে সন্ধ্যার পরে, তারপরে আমি রাতের বেলা এই খাবারগুলি তৈরি করেছিলাম। যেহেতু তেমন একটা ছেলের ইয়ে খাওয়ার চাহিদা ছিল না, যেহেতু ওখানে খেয়ে আসছে, তো হালকা পাতলা অল্প করে আমি তৈরি করেছিলাম। তো সুন্দর করে ম্যারিনেট করে রাখার পরে আমি এই তো একটা প্যান নিলাম, যেটাতে আমি সবসময় বারবিকিউ করি। এটার মধ্যে একটু তেল ব্রাশ করে, মানে সরিষার তেল ব্রাশ করে তারপরে চিকেনগুলি দিয়ে দিলাম। তো আমরা মা মেয়ে বা ছেলে মিলে তিনজনই এই খাবারগুলি রাতে শেষ করতে পারিনি। তো অনেক মজা হয়েছিল। তারপর রাতের বেলা দেখা যায় এত খাবার খাওয়া যায় না, যদিও খাবার অল্প হয়ে থাকে তাও আমাদের জন্য অনেকটাই। তো যাই হোক, চিকেনগুলি ভাজার পরে তারপরে আমি ফিশটাও সুন্দর করে বারবিকিউ করে নিলাম। তারপরে এখানে আমি নান রুটি তৈরি করব, তার জন্য ইস্ট দিয়ে তারপরে হচ্ছে ব্যাটারটা গুলে রেখেছিলাম, ফুলে একদম ডাবল হয়ে আসছিল। তারপরে এই তো খুব সুন্দর করে ফুলকো ফুলকো নান রুটি তৈরি করে ফেললাম। নান রুটি মানে হচ্ছে চিকেন বারবিকিউ হোক আর ফিশ বারবিকিউ হোক, এটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে শসা, লেবু, তারপরে হচ্ছে সস, এগুলি নিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। যাই হোক, তৈরি করার পর গরম গরম বাচ্চাদেরকে ডাকলাম, মানে ছেলে মেয়েকে নিয়ে মজা করে খেলাম। টেবিলে বসে খাচ্ছি মা ছেলে মেয়ে, আর বলছি দুই হাজার পঁচিশ সালটা তো চলে গেল, তো আজই লাস্ট সময়, মানে কিছুটা সময় আরও আছে, তো তাকে সুন্দর করে বিদায় দিলাম। আর দুই হাজার পঁচিশ সালকে আমরা আনন্দের সাথে বরণ করে নিলাম। সবার জীবনে ভালো হবে, আমাদের জীবনে ভালোটা সব আশা করি, আর সবাই দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল।
তো আসলে সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। আমার ছেলে বলছিল যদি রেস্টুরেন্টে গিয়ে খেতাম তাহলে এই খাবারগুলি হয়তো প্রাইসটা অনেক পড়তো, যদিও এখানে প্রাইস কম পড়েছে কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যে আপু ভাইয়েরা আমার ভিডিওগুলো শেয়ার দেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।